মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মেখে নিচ্ছি। মাংস যেমনভাবে রান্না করা হয় এই মাছটা ঠিক তেমনভাবেই রান্না করব। ভীষণ টেস্টি একটি মাছ। একটা ছাল ফেলেছি আর দুটো ছাল ফেলেনি, ছাল সহ রান্না করব। অর্ধেকটা মাছ ভেজে নিয়েছি আর অর্ধেকটা অন্যদিকে ভাজবো। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা আর ধনে জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো সবই ভেজে নিয়েছি আর মশলাটাও কষিয়ে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো জল, তার সাথে দিচ্ছি ভেজে রাখা মাছ আর আলু। অনেকগুলো মাছ হয়েছে, সবটাই আমি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আজ লঙ্কা গুঁড়োটা দিলাম না। এখন ঢেকে রাখবো। আলুটা ভালোভাবে গলে গেছে। এখন দেবো গরম মশলা বাটা। গরম মশলা দেওয়ার পরে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়েছি। তো গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। মাংসের থেকেও এটা ভীষণ টেস্টি। এই মাছটি খুবই উপকারী মাছ, আর এতে কোনো কাটা নেই, শুধু মাঝখানে একটি কাটা।